রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু ফিল করেন বলেন তো? আপনারা আপনারা কতটুকু ফিল করেন? আপনাদের সন্তানরা কতটুকু ফিল করে? আপনার সন্তান আল্লাহ রাসূলের জীবনী সম্পর্কে কতটুকু পড়েছে বলেন? আপনি কি পড়েছেন? গত এক বছর রাসূলের জীবনী কয়টা পড়েছেন বলেন? অথবা রাসূলের জীবনী সম্পর্কে কয়বার বলেছেন? আমাদের মানুষের যে চরিত্র, তারা তাদের নেতৃবৃন্দের নাম যেই পরিমাণ মুখে নেয়, যদি আল্লাহ বা আল্লাহ রাসূলের নাম এতটুকু নিত তাহলে এরা সবাই জান্নাতুল ফেরদৌসে চলে যেত। কিন্তু কালচারটা কি এরকম না? অথবা আল্লাহ রাসূলের জন্য তার যতটুকু, তার নেতা নেত্রীর জন্য যতটুকু ভালোবাসা, আমি পলিটিক্যাল কথা বলছি না, বাস্তবতা বলছি, তার নেতা নেত্রীর জন্য যতটুকু ভালোবাসা, আল্লাহ রাসূলের জন্য যদি তার একশো ভাগের এক ভাগ থাকতো, এই সবগুলো লোক জান্নাতুল ফেরদৌসে চলে যেত। কিন্তু আছে নাকি? কিসের ভালোবাসা? কিসের ভালোবাসা? রাসূল ভালোবাসার বহিঃপ্রকাশ কই, কোথায় আছে জীবনে? একটা বহিঃপ্রকাশ আমি বলি, আজকে কয়বার আল্লাহ রাসূলের উপর দুরুদ পড়ছে? নামাজের মধ্যে লোকেরা যেই দুরুদ পড়ে, এটা যদি রাসূলের সামনে উপস্থাপন করা হয় তাহলে তিনি লজ্জায় মুখ ফিরিয়ে নেবেন। কি বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, কি বলছে তা তো নিজেও জানে না, এ তো নিজে অর্থ বোঝে নাই, আর যা বলছে এটা হচ্ছে ফাইভ না সিক্স জি গতিতে বলেছে, মানে এত সুপার স্পিডি যে রকেট মনে হয় এত সুপার স্পিডি গতিতে যায় না যে গতিতে সে পড়ে। তাহলে ভালোবাসার বহিঃপ্রকাশ কই? কোথায় ভালোবাসার বহিঃপ্রকাশ? দুরুদ, রাসূলের উপর দুরুদ যত বেশি পড়বেন তত আপনার জীবনটা বরকতপূর্ণ হবে, তত বেশি বরকতপূর্ণ হবে। এক ব্যক্তি তিনি পাঁচশো দেরহাম, সালাফদের গল্প বলছি, পাঁচশো দেরহাম একজনের কাছ থেকে, পাঁচশো দিনার তিনি একজনের কাছ থেকে লোন নিয়েছেন। লোন নিয়ে তিনি যেই দিন পরিশোধ করার কথা ওই দিন পরিশোধ করতে পারছেন না। তিনি তার স্ত্রীর কাছে গেলেন, স্ত্রীকে গিয়ে বললেন করণীয় কি, পাঁচশো দিনার তো আমি তো পরিশোধ করতে পারছি না, বিভিন্ন জায়গায় গেছে, কারো কাছ থেকেই তিনি আবার লোন নিয়ে গিয়ে লোন পরিশোধ করবে তা তো না, এখন করবেন কি? তার স্ত্রী তাকে বললেন আমরা আর কি করবো, চলো আমরা রাসূলের উপর দুরুদ পড়ি, আজকে সারা রাত জোরে স্বামী এবং স্ত্রী দুরুদ পড়ি। দুরুদ পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়া ঘুমের মধ্যে স্বপ্নে তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে জানালেন, তুমি বাদশার ইয়ের গভর্নরের কাছে যাবা, গভর্নরের কাছে গিয়ে তুমি বলবা যে গভর্নরকে যে গতকাল সে প্রতি রাতে এক হাজার বার দুরুদ পড়ে ঘুমায়, কিন্তু গত রাতে সে এক হাজার বার পড়ে নাই, সে যে এক হাজার বার পড়ে নাই এটার জন্য তার উপর একটা ফাইন আরোপ করা হয়েছে, পেনাল্টি। এই পেনাল্টি হলো পাঁচশো দেরহাম, তোমার পাঁচশো দেরহাম দেবে ও, তুমি যে তারে বইল। তিনি গেলেন, এবার সকালবেলা ঘুম থেকে উঠেই গেলেন হচ্ছে ইয়ের কাছে, বাদশার মানে গভর্নরের কাছে, এবং গভর্নর বলেন অমুকে দেখা করতে এসেছে। বলে ও আসছে, উনি আসছে না, আচ্ছা তারকে নিয়ে আসো। নিয়ে আসার পরে যে গভর্নর কেন আসছো? বলে আমি তো এরকম গভর্নর, আমি তো গত রাতে এরকম এরকম স্বপ্নে দেখছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আপনার কাছে আইসা বলতে আপনি নাকি এরকম এরকম করছেন। হ্যাঁ আমি এত একই স্বপ্ন দেখছি, তো তোমারে বলছে আহ আমার কাছে আসার জন্য, আচ্ছা ঠিক আছে আসো, আমি তোমারে দুই হাজার দেরহাম দিলাম। কত দেরহাম দিলাম? দুই হাজার দেরহাম। পাঁচশো দেরহাম দিলাম তোমার কম্পেনসেশন, আর পনেরোশো দেরহাম দিলাম রাসূল যে আমার নাম বলছে এই কারণে আর পনেরোশো দেরহাম দিলাম। জানো এই ব্যক্তি, এই একটা মামলা হয়ে গেছিল তার বিরুদ্ধে কাজীর কাছে। কাজী তাকে বলে দিয়েছে আগামীকাল সকালে যদি তুমি এই পাঁচশো দেরহাম না নিয়ে আসতে পারো তাহলে তোমার বন্দী করে রাখা হবে। তিনি এবার পাঁচশো দেরহাম নিয়ে কাজীর কাছে গেলেন। যাওয়ার পরে কাজী তারে দেখার পরে বলে এদিকে আসো, এদিকে আসো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গতকাল রাতে আমারে বলছেন আমি যেন তোমার পাঁচশো দেরহাম দিই, আসো এই যে তোমার জন্য পাঁচশো দেরহাম। এখন আসছে ওই যে লোক টাকা পাবে সে, সে আসার পরে বললো যে কি হয়েছে ঘটনা? বলে যে এরকম এরকম ঘটছে। বলে তাহলে আমি আর আমার পাঁচশো দেরহাম চাই না, আমি ওনারে আরো এক্সট্রা পাঁচশো দেরহাম দিয়ে দিলাম, তিন হাজার দেরহাম পেয়ে গেছে। এটা একটা গল্প, সালাফদের গল্প। সব গল্প কোরআন হাদিসে থাকে নাকি? সালফে সালিনের আগেই তো কোরআন নাজিল হয়েছে, হাদীস তো তার আগেরই ঘটনা। সালাফদের গল্প আছে। আমার জীবনে এরকম গল্প থাকতে পারে, আপনার জীবনে গল্প থাকতে পারে, অসংখ্য গল্প থাকতে পারে। আমাদের জীবনে বহু স্বপ্ন আছে, আপনাদের জীবনে অনেক স্বপ্ন আছে। স্বপ্ন, মোমেনদের স্বপ্ন সত্য, ইমানদারদের স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগ অথবা সত্তর ভাগ এরকম অনেক বর্ণনা আছে, চুয়াল্লিশ ভাগ এরকম বর্ণনা আছে যে ভাগের এক ভাগ অথবা সত্য। আর রুইয়া সালেহা লা তাবকা মিনান নুবুওয়াতি ইল্লাল মুবাশশিরাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নবুয়তের কিছুই বাকি নাই, কেবল সত্য স্বপ্নগুলো বাকি আছে। আর রুইয়া সালেহা, আমি স্বপ্নের কথা নাই বলছি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই কথা বলেন নাই? কেউ যদি রাসূলের উপর একবার দুরূদ পড়ে আল্লাহ তাআলা তার উপর কয়বার অনুগ্রহ করবেন? দশ বার। তো আল্লাহ যদি দশ বার অনুগ্রহ করেন রাখবেন কই? তখন তো আপনার একটা পৃথিবী কিনা লাগবে এই রহমত রাখার জন্য। অতএব দুরুদও কমপক্ষে পড়া যায় না? দুরুদও তো পড়া যায় নাকি? মুখটারে বন্ধ করে রাখবেন, তালা বন্ধ করে রাখবেন, আর যখন বলবেন তখন খারাপ কথা। কিছু লোক আছে এরকম, মুখ যদি খোলে তাইলে ওইখান থেকে কেবল দুর্গন্ধ বাইর হয়, আর কিচ্ছু না। আছে কিনা এরকম? খারাপ কথা ছাড়া ভালো কোনো কথা তার মুখ থেকে বের হয় না। ভালো কথা মুখ থেকে দারু দুরুদ বের করেন, দুরুদ পড়তে থাকেন, পড়েই দেখেন। আমার জীবনের অসংখ্য সমস্যার সমাধান শুধু দুরুদের মাধ্যমে সমাধান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার ব্যক্তিগত জীবন অসংখ্য বিপদে পড়ছি, দুরুদ পড়ছি, দেখছি দুরুদ পড়া শেষ, বিপদও শেষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, যদি তুমি দুরুদ পড়ো আমার উপর তাহলে আল্লাহ তাআলা তোমার দুটো জিনিস ঘটাবেন, তোমার টেনশন দূর করে দেবেন, তোমার গুনাহ মাফ করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ হাদীস। অতএব এটি করা দরকার, কমপক্ষে এটা করেন, এটা টোকেন অফ your লাভ। কিয়ামতের দিন আপনি বলতে পারবেন যে ইয়া রাসূল আমি অনেক বেশি দুরুদ পড়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলেন, আব্দুল্লাহ তুমি পড়ো, কোরআন তেলাওয়াত করো। ইয়া রাসূলুল্লাহ আপনার সামনে আমি কোরআন তেলাওয়াত করব। বলে পড়ো না, আমি আরেকজনের কাছ থেকে কোরআন শুনতে ভালোবাসি। তিনি কোরআন পড়লেন সূরাতুন নিসা, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জি'না বিআকা আলা হাউলাই শাহীদা। তিনি বললেন, কোরআন আয়াত তিনি পড়তে পড়তে এইটুকু পর্যন্ত আসলেন, সেদিন কেমন হবে যেই দিন আমি সবাই প্রত্যেক উম্মতের জন্য আলাদা সাক্ষী উপস্থাপন করব, আর আমি সবার উপর আপনাকে সাক্ষী হিসেবে উপস্থাপন করব। যখন এই আয়াত তিনি পড়ছিলেন তখন তিনি কেঁদে দিলেন, তিনি কাঁদতেছেন, তিনি বললেন থামো, আব্দুল্লাহ মাসউদ বলেন, আমি চোখ তুলে তাকিয়ে দেখলাম রাসূল কাঁদতেছেন, তার চোখ থেকে অঝরে পানি পড়ছে, অঝরে পানি পড়ছে। ইবনুল কাইয়িম সহ অন্যরা এর ব্যাখ্যা দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কিয়ামতের দিন যখন তার উম্মতের উপস্থাপন করা হবে, অথবা হাউজে কাউসারের সামনে যখন একদল লোকের নিয়ে যাওয়া হবে, তারা আসবে পানি পান করার জন্য, রাসূল ওদেরকে তার উম্মত, তিনি তাদের জন্য কেঁদেছেন, কাঁদেন। তিনি তাদেরকে যখন পানি পান করতে দেবেন তখন ফেরেশতারা এসে মধ্যখানে বাধা দিয়ে দেবে, না এরা আপনার উম্মত নয়, এরা আমার লোক, এই যে আমি চিনি তো। না না ইয়া রাসূল, আপনি জানেন না, আপনি মারা যাওয়ার পর ওরা আপনার সুন্নত অনুসারে চলে নাই, বরং সুন্নতের বিকৃত করে দিয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধ্য হয়ে বলবেন, ঠিক আছে এদেরকে নিয়ে যাও। তিনি তাদের জন্য কেঁদেছেন, তার সামনে থেকে তাদেরকে নিয়ে যাওয়া হবে টেনে ছেড়েছে। এই কথা যখন তার চোখের সামনে আসলো যে আমার উম্মতের কারো কারো জন্য আমি সুপারিশ করতে পারবো না, আমি তাকে পানি পান করাতে পারবো না, এটা যখন তিনি বুঝলেন তখন তিনি আর কান্না থামাতে পারলেন না। ওই আয়াতে এসে ওখানে তিনি কাঁদেন, আর তার জন্য আপনি একবার দুরুদ পড়তে পারেন না, কেমন মুসলমান, এটা কিসের ইসলামের দাবি করেন আপনি? এবং অধিকাংশ লোকের চরিত্র এরকম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার রাসূলকে অনুসরণ করার তৌফিক দান করুন।